চাকরিহারা 26,000 শিক্ষকদের জুটল লাথি, পুলিশের লাথি খেয়ে তারা এখনো রাতভর বিক্ষোভ আন্দোলন এবং তারা এখনো ধর্ণা দিচ্ছেন। কি বলবেন, পুলিশের লাথিও খেতে হবে?
মানে দিদিমণি একটা বলেছিলেন কথা যে যে গরু দুধ দেয় সেই গরু লাথিও খেতে হয়। আজকে এই চাকরিহারা যারা বঞ্চিত এবং যারা অযোগ্য, তারা এতদিন দিদিমণি দুধ খেয়েছে, এখন তারা লাথিও খাচ্ছে। মানে হিসাব মতো এটাই যে দিদিমণি যেহেতু পুলিশ মন্ত্রী, সেই জন্য উনি পুলিশদের লাগিয়ে দিয়েছে এই চাকরিহারাদের ওপরে জোর জুলুম করার জন্য এবং তাদেরকে মারার জন্য। আজকে খুবই একটা নক্কারজনক ঘটনা, যে শিক্ষক আমাদের শিক্ষা দেয়, যে শিক্ষক আমাদের স্কুল জীবনে আমাদের শিক্ষার একটা আলো দেখিয়েছে, আজকে সেই শিক্ষকদের ওপরে মানে অবিস্মরণীয় একটা অত্যাচার চলছে, যে অত্যাচার মানে আমরা কোনো কল্পনা করতে পারবো না যে শিক্ষকদের ওপরে লাঠি প্রয়োগ করতে হচ্ছে, তাদেরকে লাথি মারা হচ্ছে, তাদেরকে ঘুষি মারা হচ্ছে, মানে এটা মানে চরম অরাজকতা। এই শিক্ষা ব্যবস্থা আজকে যে কি পরিমাণ তলানিতে থেকেছে সেটা আপামর জনবাসী, পুরো পশ্চিমবঙ্গবাসী তারা দেখতে পাচ্ছে। আজকে স্কুলে স্কুলে শিক্ষক নেই, গ্রুপ ডি স্টাফ নেই, আধা শিক্ষক কেউ নেই। আজকে প্রধান শিক্ষককে স্কুলে তালা খুলতে হচ্ছে, প্রধান শিক্ষককে স্কুলে ক্লাসগুলোতে ঝাড়ু মারতে হচ্ছে। মানে কোন জায়গায় আমরা বাস করছি আপনারা ভাবুন, যে আগামী প্রজন্মের জীবন, আগামী বাচ্চা বাচ্চা স্কুলে যারা যাবে তাদের জীবন যে কি পরিমাণ অতিষ্ঠ হয়ে উঠেছে যে তাদের স্কুলটা পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে। তারা যে ন্যূনতম শিক্ষা, যেটা আমাদের সংবিধান বলেছিলেন যে class 6 to 14 years free education, যেটা সংবিধানের দ্বারা সিদ্ধ, সেই জিনিসটা আজকে সংবিধানকে ভায়োলেট করা হচ্ছে। ন্যূনতম যে শিক্ষা ব্যবস্থা যেটা ক্লাস 6 থেকে 12 ইয়ে পর্যন্ত দেওয়া উচিত, সেটা আজকে বন্ধ হয়ে গেছে। সুতরাং এর থেকে প্রমাণিত হচ্ছে যে আজকে আমাদের রাজ্যে শিক্ষা ব্যবস্থা পুরো শেষ, স্বাস্থ্য ব্যবস্থা শেষ। এখানে শুধুমাত্র জোটচুরির সরকার চলছে, তোলামূলের সরকার চলছে, কাটমানির সরকার চলছে। আজকে আমরা যেখানে যাবেন, যে কোনো ডিপার্টমেন্টে যাবেন, সব জায়গায় দেখবেন শুধুমাত্র একটাই জিনিস লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে কাটমানি। আজকে কয়েকটা বাচ্চা ছেলে, আমি আজকে সকালবেলায় খবরে দেখছিলাম, তারা একটা মাঠে একটা ফুটবল খেলবে, সেই নিয়ে কাউন্সিলর তাদেরকে নাকি বিশাল বেধড়ক পিটিয়েছে, পিটিয়ে তাকে হসপিটালাইজ করে দিয়েছে। মানে বাচ্চা ছেলেরা মাঠে ফুটবল পর্যন্ত খেলতে পারবে না, আজকে এমন একটা পরিস্থিতি। আমাদের যখন আমরা স্কুলে পড়তাম তখন আমাদের এইসব এত স্মার্টফোন, এত কিছু ইলেকট্রনিক্স গ্যাজেট ছিল না। তখন আমরা স্কুল থেকে বেরিয়ে স্কুলের সামনে যে আমাদের হরিশ পার্ক ছিল, সেই হরিশ পার্কে আমরা ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম। আজকে মাঠে খেলা নিয়ে একটা কাউন্সিলর একটা বাচ্চা ছেলেকে মেরে তাকে হসপিটালাইজ করে দিচ্ছে। আজকে স্কুলের মাঠগুলো দখল হয়ে গিয়ে সেখানে মাল্টি স্টোরের বিল্ডিং তৈরি হচ্ছে। মানে কি পরিমাণ চরম অরাজকতা চলছে পশ্চিমবঙ্গতে, যেটা আমি বলবো যে এই সরকারকে যদি নির্মূল না করা যায়, এই সরকার থেকে যদি গদিচ্যুত না করা যায়, তাকে যদি পশ্চিমবঙ্গের এই আপনার নবান্ন থেকে যদি না সরানো যায়, তাহলে এই জিনিস চলতেই থাকবে, এই আগামী বিগত বছর চলতেই থাকবে এবং যে ভবিষ্যৎ প্রজন্ম সেই যে পুরো শেষ হয়ে যাচ্ছে এবং তারা আগামী দিন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আর দেবে না, তারাই খুন, জখম, মার্ডার, চোর, ছিনতাই, ডাকাতি এইসব করবে। সেটারই আজকে প্রমাণ এই পাওয়া যাচ্ছে যে একজন পুলিশ অফিসার, তিনি রতিন দাস না কি নাম তার, সে নাকি রিতান দাস, সে নাকি একজন মানে চাকরি হারাদের ওপরে নাকি লাঠি প্রয়োগ করছে।
রিতান দাস।
মানে তার এত, তার শরীরে তার এত জোর যে সে যারা প্রকৃত যারা দোষী, আজকে অভয়াকাণ্ডে দেখা গেল যে আরজি করে কত কিছু মানে ভাঙচুর করে লোটপাট করে দেওয়া হলো, তাদেরকে তারা ধরতে পারলো না। তখন পুলিশ কি করলো, বললো আমাদের কাপড় দাও, আমরা লুকিয়ে যাব।
শুধু তা কেন, জঙ্গিপুরেও তো দেখা যাচ্ছে, জঙ্গিপুরেও গিয়ে পুলিশের কোনো ভূমিকা নেই, পুলিশের গাড়ি পুড়িয়ে দিচ্ছে সংখ্যালঘুরা যারা ওই ওয়াকফ বিলের বিরোধিতা করতে গিয়ে।
আজকে মাননীয়া একটা জিনিস বলেছে যে এই ওয়াকফ বিল নাকি পশ্চিমবঙ্গে লাগু হবে না। আমি বলবো উনি কে লাগু করার? যে বিল একবার পার্লামেন্টে পাশ হয়ে যায় এবং তারপর যেটা অ্যাক্ট হিসেবে পরিণত হয়, সেই বিল কেউ মানে বন্ধ করতে পারে কোন স্টেটের মুখ্যমন্ত্রী? আমার সেটা নিয়ে প্রশ্ন আছে। মানে
মুখ্যমন্ত্রীর এখতিয়ার আছে।
ওনার ন্যূনতম আইনের যে জ্ঞানটা সেইটুকুনি নেই। যদি সেইটুকুনি থাকতো তাহলে তিনি এই কথা কোনো বলতে পারতেন না যে একটা বিল যেটা পার্লামেন্টে পাশ হয়েছে এবং সেটা অ্যাক্ট হিসাবে পরিণত হয়েছে, সেটাকে আমি আমার স্টেটে লাগু করতে দেবো না। আজকে আপনারা দেখেছেন বিগত দিনে আইপিসি, সিআরপিসি, এভিডেন্স অ্যাক্ট এই তিনটে চেঞ্জ হয়ে হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। অনেকে বলেছিল যে আমরা এই অ্যামেন্ডমেন্ট মানি না, আমরা এই নতুন আইন মানি না, কিন্তু আজকে আপনারা দেখছেন যে আজকে সেই অ্যাক্টের ওপরই আজকে কেস হচ্ছে। এখন পুলিশ যে কোনো ধরনের এফআইআর করে বিএনএস এর উপরই করে, এখন আর পুরোনো আইপিসি আর লাগু হয় না। সুতরাং এই যে ওয়াকফ বিল এবং সেটা অ্যাক্ট হিসাবে পরিণত হওয়া এবং এটা সারা দেশে এটা লাগু হবে, এটা কেউ আটকাতে পারে না। এটা কিছুমাত্র কিছু মূর্খ মানুষ যারা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নেই, মানে তারা কোনো পড়াশোনা করেনি, ল কলেজে গেছিল শুধুমাত্র টুকে পাস করেছে, বা হয়তো এরকম আছে যারা ল কলেজ যায়নি, যেমন আমার দিদিমণি, তিনি কোনো ল কলেজে পড়তেই যাননি, তিনি একটা অনারারি ডিগ্রি পেয়েছে, যেটা আপনাদের চ্যানেলে বিগত দিনে বহুবার বলেছি। এই অনারারি ডিগ্রি নিয়ে তিনি গিয়ে বলেন যে আমি একজন লয়ার, আমি মাঝে মধ্যে আসতে পারি প্র্যাকটিসে, কিন্তু অ্যাকচুয়ালি তিনি প্র্যাকটিসে আসতে পারেন না। যদি আসতে পারতেন তাহলে তিনি আগে বার কাউন্সিল রেজিস্ট্রেশন করতেন, তিনি করতে পারেননি। সুতরাং এর থেকে প্রমাণিত হয় যে তার যে ন্যূনতম যে শিক্ষার যোগ্যতা সেটা নেই, এবং তাকে যারা বুদ্ধি দেয়, তার যে উপদেষ্টা, তার যে বড় বড় লিগাল সেলের বড় বড় লয়ার, তাদেরও ন্যূনতম লয়ের জ্ঞান নেই। তারা সারা জীবন শুধুমাত্র এই দল সেই দল, এই পার্টি ওই পার্টি, একে দোষারোপ তাকে দোষারোপ, সেই সব নিয়ে মেতে থাকে। লটা ন্যূনতম চর্চা পর্যন্ত করে না, যার ফলে তাদের মাননীয় মুখ থেকে এই ধরনের বিবৃতিগুলো বেরোয়।
একইভাবে উল্লেখ করতে হচ্ছে, এসএসসি যখন সুপ্রিম কোর্টের রায়, সেই সুপ্রিম কোর্টের রায় ঠিক মতো মানা যাচ্ছে না, এই রায় সমর্থন করতে পারছে না মুখ্যমন্ত্রী, এমনটাও বলেছিলেন। এবং পরবর্তী সময়ে ওই শিক্ষকদের যাদেরকে বাতিল করা হয়েছে তাদেরকে নিজস্ব কর্মসংস্থানে ঠিকঠাক সেই স্কুলেই তারা বহাল থাকতে মুখ্যমন্ত্রী বৈঠকের পরে তাদেরকে জানিয়েছেন এবং তাদের মাইনেও ঢুকবে। এটা সুপ্রিম কোর্টের যে রায়, তারপরেও মুখ্যমন্ত্রীর বক্তব্য কতটা কার্যকর?
আপনারা যদি ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দিদিমণির বক্তব্যটা শোনেন তাহলে দেখবেন তিনি অনেক অনেক বলেছেন যে আপনাদেরকে কেউ টার্মিনেট করেছে, আপনারা তো ভলেন্টারি সার্ভিস দিতে পারেন। ভলেন্টারি সার্ভিস মানে কি? মানে আমি স্বেচ্ছায় সার্ভিস দিচ্ছি, আমি কোনো মানে আমি পরীক্ষা দিয়ে নির্বাচিত বা আমি নিয়োগপত্র হাতে নিয়ে সার্ভিস দিচ্ছি না, আমি ভলেন্টারি সার্ভিস দিচ্ছি। আজকে সরকার যদি মনে করে আমাকে টাকা দেবে, স্যালারি দেবে, না মনে করে না দিতে পারে।
নাও দিতে পারে,
আজকে সেটাই হচ্ছে ব্যাপার, মানে তাদের কোনো ন্যূনতম সিকিউরিটি নেই যে তারা যে টাকাটা তাদের যে স্যালারিটা সেটা পাবে। সুতরাং দিদিমণির এই আমি বিগত দিনে বহুবার বলেছি, এই সোনা ভোলানো বাচ্চা ভোলানো কথাবার্তা যদি তারা মনে করে করে যদি তারা স্কুলে যায়, তারা নিজের পায়ে নিজেই কুড়ুল মারবে। কারণ 6 মাস পর যদি সরকার পাল্টে যায় তাহলে এদের আর সেই চাকরি থাকবে না এবং এদের সেই ফরেন সার্ভিস থাকবে না, এরা টাকাটাও পাবে না। এবং আমি আজকে খবর পেয়েছি কিছু এমন শিক্ষক আছেন যারা বঞ্চিত হয়েছেন, তারা কিন্তু রীতিমতো পড়াশোনা করছেন, কারণ আগামী দিন নতুন করে যে রিক্রুটমেন্ট হবে তার জন্য কিন্তু তারা এখন থেকে প্রস্তুতি নিচ্ছেন, তারা স্কুলে যাচ্ছেন না, তারা স্কুলে যাচ্ছেন না।
আবার যদি পরীক্ষায় বসে।
সুতরাং তারা জানে যে এই ধরনের মানে সোনা ভোলানো বাচ্চা ভোলানো কথাবার্তা দিয়ে চিড়ে ভেজে না, আইন বলে একটা ব্যবস্থা আছে। আজকে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ ন্যায়ালয় যে অর্ডার দিয়েছে সেই অর্ডারকে ভায়োলেট করার ক্ষমতা কারণ নেই। সুতরাং যদি তারা এই দিদিমণির কথা শুনে আবার চাকরিতে যায় তাহলে তারা নিজের পায়ে নিজে কুড়ুল মারবে এবং তারা যে এই যে নিয়োগ প্রক্রিয়ায় যে আগামী দিন নিজেকে যোগ্য বলে প্রমাণ করে আবার চাকরিতে আসা, সেটাও তাদের মধ্যে তারা সেই সুযোগটা হারাবে। কারণ এই সুযোগ যদি তারা হারিয়ে ফেলে এরপর কবে আবার পরীক্ষা হবে তার কোনো ঠিক নেই। কারণ আগামী দিন ভোট আসছে, বিধানসভার ভোট 2026-এ ভোট আসছে, তখন যে আদৌ এই পরীক্ষার প্রক্রিয়া হবে কিনা সেটা নিয়ে কোনো এখন নিশ্চয়তা নেই। সুতরাং আমি বলবো এই শোনা ভোলানো বাচ্চা ভোলানো কথাবার্তায় না গিয়ে আপনারা পড়াশোনা করুন এবং নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন, আপনাদের যোগ্যতা প্রমাণ করুন এবং আপনারা চাকরিতে বহাল।
বলছি, সোশ্যাল মিডিয়াতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে নানান রকমের আওয়াজ উঠছে এবং সেই আওয়াজের ভয়ে দেখা যাচ্ছে আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে তার সরকারের যারা মানে প্রশাসনে আছেন তাদেরকে বলছে সোশ্যাল মিডিয়া চেক করো এবং যারা বিরুদ্ধে কথা বলবে বা যারা মানে বিশেষভাবে সরকারের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে আইডেন্টিটি করো এবং তাদেরকে ধরো। মানে এইভাবে কি সোশ্যাল মিডিয়াকে আটকানো যায়, এটা আমরা জিজ্ঞাসা করছি।
এটাই তো দিদিমণির হচ্ছে এটা ব্যাপারটা হচ্ছে বেসিক্যালি কিছু না, তাদেরকে ধরো, ধরে তাদের নামে এফআইআর করো। উনি একটাই জিনিস জানেন যে এফআইআর করতে, আর কিছু উনি জানেন না।
রাজ্যবাসীর স্বাধীনতা নেই?
উনি কোনো সুরাহা তো বার করতে জানেন না। আজকে যখন অভিজিৎ গাঙ্গুলি একটা অর্ডার দিলেন, সেই অর্ডারটা যদি তিনি মনে করতেন যে এটাকে আমি ইমপ্লিমেন্ট করব, তখন তো তাহলে ইমপ্লিমেন্ট হতো, তাহলে এই 26,000 ছেলে মেয়ে চাকরি যেত না। তিনি নিজে ভুলটা বুঝতেন যে হ্যাঁ আমার ভুল হয়েছে, ঠিক আছে আমি এটা রেকটিফাই করছি। কিন্তু সেইটা না করে উনি চলে গেলেন সুপ্রিম কোর্টে, যার ফলে আজকে এন্টায়ার প্যানেল বাতিল হয়ে গেল এবং সবাই আজকে রাতের রাস্তায় পথে ভিখারি হয়ে গেল, পথে বসে গেল। সুতরাং এই জিনিসটা বুঝতে হবে যে দিদিমণি শুধুমাত্র তার ওই যে ক্ষমতা, ওই যে বল প্রয়োগ, সরকারে থাকা এবং প্রশাসন যে তার সাথে, এই বল প্রয়োগটা করে তিনি সোশ্যাল নেটওয়ার্কিং সাইট কিংবা ইউটিউব কিংবা ইনস্টাগ্রাম, যেখানে যারা যারা তাদের নিজের যে গ্রিভান্সটা, তাদের যে কষ্টটা সেটা ব্যক্ত করছে, তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া, এটাই বলছে তিনি। কিন্তু অ্যাকচুয়ালি এটা করা যায় না। তার প্রত্যেকের বাক স্বাধীনতা আছে। আমাদের কনস্টিটিউশন, আমাদের সংবিধানে আর্টিকেল 19 বলে একটা অনুচ্ছেদ আছে, যেখানে বলা হয়েছে right to speech and expression. দিদিমণিকে বলবো আপনার লিগাল সেলে যারা আছেন তাদেরকে একটুখানি কাইন্ডলি জিজ্ঞেস করতে what is article 19, তারা আপনাকে বুঝিয়ে বলবে। আমি জানি না আপনি হয়তো পড়াশোনা করেননি, তারা হয়তো আপনাকে বলবেন। সুতরাং রাইট টু স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনে আপনি কারোর বাক্য স্বাধীনতা বন্ধ করতে পারেন না। এই যে সাংবাদিকদের ওপরে আজকে আপনারা শুনেছেন হয়তো, এই অর্ণব গোস্বামীর এগেনস্টে যে এফআইআর হয়েছিল সেই এফআইআর হাইকোর্ট খারিজ করে দিয়েছে। তার একটা ডিবেট শোতে তিনি একটা বিবৃতি নিয়ে তার এগেনস্টে এফআইআর করা হয়েছিল। সুতরাং সংবিধানে সাংবাদিকদের বাক্য স্বাধীনতা আছে, তারা বলতে পারে, সেটাকে আপনি তার এগেনস্টে গিয়ে ক্রিমিনাল কেস করতে পারেন না। আর সেটাই আজকে হাইকোর্ট প্রমাণ করে দিল যে প্রত্যেকের, এই দেশের যারা নাগরিক, প্রত্যেকটা নাগরিকের বাক্য স্বাধীনতা আছে এবং সেই বাক্য স্বাধীনতা কোনোভাবে খর্ব করা যায় না। আপনি জোর জবরদস্তি যদি এই ধরনের কাজ করেন তাহলে এই সবের উত্তর আগামী দিন 2026-এ মানুষ আপনাকে দিয়ে দেবে।
অরিত্র দত্তবণিক অভিনেতা এবং বিশেষভাবে সমাজ সচেতন এক যুবক, বর্তমানে তার বক্তব্যেও তার দিকেই ভুরি ভুরি অভিযোগ উঠছে, তার দিকেই বারবার তৃণমূলের তরফ থেকে মিডিয়া সেলের কর্মীরা তারা গালিগালাজ থেকে শুরু করে কোথাও তার মাকে সরাসরি আক্রমণ, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, সেই দিকটা তার বক্তব্যকে এরকমভাবে কণ্ঠস্বর রোধ করা যায় কি আদৌ?
আরে তিনি তো একজন অ্যাক্টর, তিনি জিতের সাথে ছোটবেলায় তার বাচ্চা বয়সে পাঠ করতেন, আমি দেখেছি তার সিনেমা প্রচুর, ঠিক আছে। সুতরাং তিনি তো একজন অ্যাক্টর, তার কথা আমি বলছি। কিন্তু আপনি এটা ভাবুন, আমরা উকিলবাবু, আইনজীবী, আমরা তো একজন সংবিধানের অংশ, আমরা তো কোর্ট অফিসার, ডাক্তার, যাদেরকে আমরা ভগবান তুল্য মনে করি, যারা আমার নেক্সট টু গড যারা মনে করি, যারা আমার জীবন বাঁচায়, তাদেরকে ছাড়া হচ্ছে না, তাদের এগেনস্টে কেস দেওয়া হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের বাড়ি গিয়ে ভাঙচুর করা হচ্ছে, তাদের পরিবারের উপর অত্যাচার করা হচ্ছে। সুতরাং এখানে অ্যাক্টর অ্যাক্ট্রেস তাদের আর কি সিকিউরিটি হবে? যেখানে সাধারণ মানুষের কোনো সিকিউরিটি নেই, সেখানে অ্যাক্টর অ্যাক্ট্রেস, আইনজীবী, আপনার ডাক্তার, আপনার সাংবাদিক, আপনার রিপোর্টার, তাদের কি? সন্তু বলে একটা রিপোর্টার ছিল, তার উপর তো বহুবার তাকে মারা হয়েছে, তাকে তো অন ক্যামেরা তার ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছে, তাকে হ্যাকেল করে তাকে টেনে টেনে হিজড়ে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তো এটা তো হতেই থাকবে। যেখানে সাধারণ মানুষের কোনো সুরক্ষা নেই, সেখানে আপনি অ্যাক্টর, সাংবাদিক, আইনজীবী, ডাক্তার কাদের সুরক্ষা আমি চাইছেন এই দিদিমণির কাছে? এই প্রশাসন শুধুমাত্র যারা হচ্ছে দু নম্বরই লোক, যারা হচ্ছে অ্যান্টি সোশ্যাল, যারা হুলিগিজম করে, যারা ক্রিমিনাল, তাদেরই একমাত্র এরা সুরক্ষা দিতে পারবেন, সাধারণ মানুষের কোনো সুরক্ষা এরা দিতে পারবে না। সুতরাং এনাদের কাছ দিয়ে ন্যূনতম সিকিউরিটি পাওয়াটাই মানে চাওয়াটাই হচ্ছে একটা মূর্খের কাজ। তো আমি এই জন্যই বলেছিলাম আগামী দিনে যে প্রত্যেকটা মানুষকে নিজের সিকিউরিটি নিজেকে রক্ষা করতে হবে। আজকে আপনারা দেখুন বাচ্চা বাচ্চা মেয়েরা রেপ হয়ে যাচ্ছে, নিউ টাউনে টোটোওয়ালা একটা বাচ্চা মেয়েকে রেপ করে দিল। আজকে কত জায়গায় খুন যখন মার্ডার হচ্ছে, কারোর কোনো সিকিউরিটি নেই। সুতরাং বাবা মাদের বলবো তাদের ছেলে মেয়েদের সিকিউরিটি নিজেকে রক্ষা করতে হবে, প্রত্যেকের নিজস্ব সিকিউরিটি নিজেকে রক্ষা করতে হবে। কারণ এই সরকার যতদিন থাকবে ততদিন মানুষের কোনো সিকিউরিটি নেই, কারোর কোনো সিকিউরিটি নেই, কোনো পেশার মানুষের কোনো সিকিউরিটি নেই। এই যারা নিরপেক্ষ হয়ে কথা বলবে এই পশ্চিমবঙ্গ থেকে তাদের কারোর সিকিউরিটি নেই এখানে, এটা আপনাদের মানতে হবে।